নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আমরা আলোচনা করব 92 নম্বর কল্যাণী বিধানসভা কেন্দ্র নিয়ে। 2014 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 52.21%, বিজেপির প্রাপ্ত ভোট 15.38%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 25.24% এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট 3.08%। এই কেন্দ্র থেকে তৃণমূলের কপিল কৃষ্ণ ঠাকুর বামফ্রন্টের দেবেশ দাসের থেকে 26,095 ভোটে এগিয়েছিলেন। 2016 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 50.47%, বিজেপির প্রাপ্ত ভোট 8.28%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 36.73%। এই কেন্দ্র থেকে তৃণমূলের রমেন্দ্রনাথ বিশ্বাস বামফ্রন্টের অলোকেশ দাসকে 26,095 ভোটে এগিয়েছিলেন। 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 41.99%, বিজেপির প্রাপ্ত ভোট 45.43%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 8.23% এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট 1.39%। এই কেন্দ্র থেকে বিজেপির শান্তনু ঠাকুর তৃণমূলের মমতা ঠাকুরের থেকে 7,056 ভোটে এগিয়েছিলেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 42.95%, বিজেপির প্রাপ্ত ভোট 43.95%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 10.04%। এই কেন্দ্র থেকে বিজেপির অম্বিকা রায় তৃণমূলের অনিরুদ্ধ বিশ্বাসকে 2,206 ভোটে পরাজিত করেন। 2024 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 42.98%, বিজেপির প্রাপ্ত ভোট 47.74%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 5.34%। এই কেন্দ্র থেকে বিজেপির শান্তনু ঠাকুর তৃণমূলের বিশ্বজিৎ দাসের থেকে 10,422 ভোটে এগিয়েছিলেন। 92 নম্বর কল্যাণী বিধানসভা কেন্দ্র। 2026 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে? এই কেন্দ্রের মোট ভোটার 2,44,718। এই কেন্দ্র থেকে টিএমসির সম্ভাব্য প্রাপ্ত ভোট 84,892 এবং বিজেপির সম্ভাব্য প্রাপ্য ভোট 1,32,427। 92 নম্বর কল্যাণী বিধানসভা কেন্দ্র। 2026 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী হতে চলেছে। এখন পর্যন্ত আলোচিত 20টি বিধানসভার ফলাফল।